বিশ্ববিদ্যালয় বানানোর তাগিদে তারা বিভিন্ন জায়গায় আন্দোলন করছে, রাস্তা অবরোধ করছে, ট্রেন যোগাযোগ বন্ধ করে দিয়েছে। দর্শক, বাংলাদেশে কোনো জেলায় ট্রেন যোগাযোগ করতে পারছে না। ঢাকা, মহাখালী, গাবতলী বিভিন্ন জায়গায় তারা আন্দোলন করছে। তারা অনেকগুলো শিক্ষার্থী যখন ট্রেনের লাইনের সামনে দাঁড়ায়, ট্রেন তারপরেও তার গন্তব্যস্থলে পৌঁছার জন্য যখন যাত্রা শুরু করেন, সে সময় পাথর নিক্ষেপ করা হয় ট্রেনে। ট্রেনে ছিল অনেক যাত্রী, মহিলা, পুরুষ, শিশু, বৃদ্ধ, অনেকে। পাথরের আঘাতে কারো মাথা ফেটে যায়, কারো কপাল ফেটে যায়, অনেকে আহত হয়। দর্শক, সেই শিক্ষার্থীরা দাবি করছে বহিরাগতরা এই ট্রেনে হঠাৎ করে হামলা চালিয়েছে। কোনো শিক্ষার্থী পাথর নিক্ষেপ করেনি ট্রেনে। পরে ট্রেনটি ঘটনাস্থলে থেমে যায় এবং ট্রেনের অনেক ক্ষতিগ্রস্ত হয়। ট্রেন চলাচল করতে পারে ক্ষণ পর্যন্ত কলেজ না বানাবে ততক্ষণ পর্যন্ত কোনো ট্রেনই চলাচল করতে পারবে না। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সেনাবাহিনী, পুলিশ ব্যর্থ হয়েছে। অতঃপর তিতুমীর থেকে এসেছিলেন টিচার, শিক্ষক, তারা তারা শিক্ষার্থীদের ঘরে ফিরে যেতে এবং কলেজে ফিরে যেতে। শিক্ষার্থীরা শুনছে না কোনো টিচারের কথা, কোনো পুলিশের কথা শুনছে না, কোনো সেনাবাহিনীর কথা। কলেজকে বিশ্ববিদ্যালয় বানাতে হবে তাদের এক দফা এক দাবি। শিক্ষা অঙ্গন বিশ্ববিদ্যালয় বানালে সরকারের বা ঊর্ধ্বতন কর্মকর্তার কি ক্ষতি? তো ক্ষতি নেই, শিক্ষার্থীর জন্য এটা ভালো। একটি কলেজ বিশ্ববিদ্যালয় হবে দেশের জন্য, কেন সে বিশ্ববিদ্যালয় বানানো হবে না? দিন ধরে আন্দোলন করছে শিক্ষার্থীরা। অতঃপর রাস্তায় গাড়ি ভাঙচুর করেনি বা এরকম ঘটনা জানা যায়নি। অবশেষে যখন ট্রেন অবরোধ করে তখনই কিছু চক্র তারা ট্রেনে ঢিল ছোড়ে, আর সেই ঢিলের আঘাতে অনেক মানুষই আহত হয় সে সময়। পরে ট্রেন চালক ট্রেনটি থামিয়ে দেয়, ক্ষতি হয় ট্রেনের অনেক। দর্শক, তিতুমীর কলেজ বিশ্ববিদ্যালয় বানাচ্ছে বানাতে চাচ্ছে, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তিতুমীর কলেজ বিশ্ববিদ্যালয় হলে আপনাদের কোনো উপকারে আসবে কিনা অবশ্যই সেটা জানাবেন। সরকার কেন এটা ঘোষণা দিচ্ছে না, বিশ্ববিদ্যালয় সরকার কি কারণে ঘোষণা দিচ্ছে না সেটিও জানাবেন, মতামত প্রকাশ করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।